আমরা মুখে আমরা যে সমাজ পরিবর্তন, প্রধানমন্ত্রী যেটা বলছেন যে সমাজ পরিবর্তন, এই প্রকৃত সমাজ পরিবর্তন যদি দেখতে হয় ত্রিপুরা রাজ্যে সেটা আমরা কায়েম করেছি। এত মার দাঙ্গা সমস্ত কিছু হওয়ার পরেও ত্রিপুরাতে এখন নির্বাচন হয়, সেখানে কোনো political murder, political violence সেখানে হয় না। ল অ্যান্ড অর্ডার আমাদের কাছে একটা সবচেয়ে বড় মুখ্য, সেই জিনিসটা করে আমরা মানুষের মধ্যে আরো গ্রহণযোগ্যতা আমরা করছি। আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, এই প্রশিক্ষণে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় অর্জুন রাম মেঘওয়ালজি, উপস্থিত রয়েছেন আমাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি মোদিজির সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমি জানি যে আপনারা অনেক প্রতিকূলতার মধ্যে আপনারা কাজ করছেন। আমাদের ত্রিপুরা রাজ্য কম নয়, আমরা ত্রিপুরা রাজ্যেও সংঘর্ষ করে দুই হাজার আঠারোতে প্রথমে আমাদের সরকার হয়েছিল এবং দুই হাজার তেইশে সদ্য আমাদের নির্বাচন, বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানেও আমরা দ্বিতীয়বারের মতো সরকার আমরা গঠন করতে পেরেছি। সেখানে অনেক কার্যকর্তার বলিদান সেখানে সাক্ষী হয়ে রয়েছে। এগারো জন কার্যকর্তাকে দুই হাজার আঠারো নির্বাচনের ঠিক ছয় মাসের রেডিয়াসে এগারো জন কার্যকর্তাকে সেখানে খুন হতে হয়েছে এবং বহু কার্যকর্তা বাড়ি ঘর ছেড়ে আমাদের পার্টি অফিসে আশ্রয় নিয়েছিল। আমার নিজের নামেও এগারোটা মামলা এখনো চলছে। তো সেই পরিস্থিতিতে, সেই প্রতিকূলতার মধ্যেও আমরা কাজ করেছি এবং আপনারা সবাই। আরেকটা জিনিস হচ্ছে আপনাদের কাছে এএসডি ভোটার, এএসডি ভোটার সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন। এএসডি ভোটারটা হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড আর ডেড। প্রথমেই এই যারা প্রিসাইডিং অফিসার থাকবে তাদের থেকে আপনারা সেটা লিস্টে আপনারা সংগ্রহ করবেন যে কারা কারা এই এএসডি ভোট আছে তাদের তালিকা আমার কাছে দিয়ে দিন, আপনারা সেগুলি নিয়ে নেবেন। আর প্রথমেই বললাম যে নব্বই মিনিট আগে আপনাদেরকে যেতে হবে। তো নির্বাচনে যখন ভোট চলছে, মানে আর এটা তো বললাম আপনাদের লেটার অফ অ্যাপয়েন্টমেন্ট, এটা তো আপনাদের নিতে হবে। মোটামুটি দাদা অনেক কিছুই এই মক পোলের সময় আপনারা খুব সজাগ দৃষ্টি নিয়ে আপনারা কাজ করবেন। আর কিছুক্ষণ পর পর আপনারা যেটা দাদা বললো যে প্রিসাইডিং অফিসারকে নির্দেশ দেওয়া যে আপনি সেই জায়গাটা আপনি ঘুরে দেখে আসুন যে সেই জায়গাতে সেই মেশিনটা সঠিকভাবে কাজ করছে কিনা বা সেখানে কোনো এটাকে টেম্পারিং করা হয়েছে কিনা। এজেন্ট, বিএলএ সবাই অ্যাক্টিভলি সেখানে কাজ করছে। আমি জানি আমাদের এই বোলপুরে গতকালকে আমি বসেছিলাম আমাদের কোর টিমের সঙ্গে, মাননীয় সভাপতি থেকে আমি যে জিনিসটা জানতে পারলাম যে আপনারাও অক্লান্ত পরিশ্রম করছেন যে এই জিনিসগুলিকে, এই যে মানুষের স্বতঃস্ফূর্ততা, সেটাকে ভোটে কনভার্ট করার জন্য আপনারাও পরিশ্রম করছেন। আমি বলবো যে আমাদের সবচেয়ে বড় কনসেন্ট্রেট যেটা করতে হবে সেটা হলো মাইক্রো লেভেলে, অর্থাৎ বুথ, বুথ জিতা, চুনাও জিতা।
এই জিনিসটা আমাদেরকে সংকল্প নিয়ে কাজ করতে হবে। বড় বড় মিটিং বা বড় বড় স্ট্রিট কর্নার সেগুলি তো থাকবেই, সেটা প্রচারের একটা অঙ্গ, কিন্তু তার পাশাপাশি মেইন যে জিনিসটা করতে হবে সেটা হলো micro level work. এই মাইক্রো লেভেলে ওয়ার্ক মানেই আমাদের বুথে, বুথের মিটিং, বুথে সঠিকভাবে যাওয়া, বুথের লোকগুলোকে মোবিলাইজ করা এবং সেখানে পুলিং এজেন্ট স্ট্রংলি এরকম যাতে আমরা করতে পারি। আমি এই নির্বাচনে আমার খুব একটা বড় অভিজ্ঞতা হয়েছে, অরুণ আমি একটু সময় নিয়ে নিচ্ছি, অভিজ্ঞতাটা শেয়ার করছি। আমি যেটা এখন আমি উপলব্ধি করতে পারছি, কারণ এইবার আমি দুটো ইলেকশন আমার
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six six seven seven six seven four six. Our website w w w.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.